আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতের বাণী, মাগফিরাতের পয়গাম আর নাজাতের সুসংবাদ নিয়ে এলো আমাদের কাছে রমাদানুল করিম। আলহামদুলিল্লাহ, রমাদানুল করিম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটি হচ্ছে আজকে তারাবির শিক্ষা। আমরা এক এক করে তিনটি পর্ব সমাপ্তি করতে পেরেছি আল্লাহ তাআলা উপরন্ত রহমত থাকার কারণে। যদি আল্লাহ তাআলা আজকে তৌফিক দান করেন, আজকে আমার চতুর্থ পর্ব নিয়ে কাজ করব। আজকের তারাবিতে হাফেজে কোরআন তেলাওয়াত করবেন সূরা নিসার 88 নম্বর আয়াতে কারিমা থেকে সূরাতুল মাইদার 82 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত, অর্থাৎ পঞ্চম নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং ষষ্ঠ নম্বর প্রথম নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আজকে তারাবিতে দেড় পারা তেলাওয়াত করবেন। গোটা বাংলাদেশে হাফেজে কোরআন একই রুলস, একই নিয়ম অনুযায়ী। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্যে থেকে কয়েকটি আয়াতের সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে যে বিষয়টাকে আমি আলোচনা রাখবো সেটা হচ্ছে সূরাতুন নিসা। এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নির্ধারিত সময়ে সালাত আদায় করা প্রতি মুমিন মুমিনাতের জন্য অত্যাবশ্যক, আবশ্যকীয়। তাহলে আমরা যেটা অনুধাবন করতে পারলাম, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রধান যে বিধান, প্রধান যে হুকুম, প্রধান যে আহকাম, সেটা হচ্ছে সালাত আদায় করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নতজানি হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথাকে নত করা। তাহলে সে বিষয়টাকে আমরা অনুধাবন করব। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময়ে আপনার সালাত আদায় করতে হবে। আমাদের মধ্যে অনেকেই সালাত আদায় করি, কিন্তু নির্ধারিত সময়ে সেই সালাত আদায় করি না। জোহরের সালাত আসর সময় আদায় করি, আসরের সালাত মাগরিবের সময় আদায় করি, মাগরিবের সালাত ইশার সময় আদায় করি। ইশারের সালাত তো দীর্ঘ রাত হয়ে যায়, অনেকে আবার সালাতই আদায় করি না। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে তাগিদ দিয়েছেন। অন্যথায় আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলা সালাওয়াতি, তোমরা সালাতকে হেফাজত করো, সালাতের ব্যাপারে তোমরা যত্নশীল হও। এ সালাতের ব্যাপারে যত্নশীল হওয়ার মানে কি? আল্লাহ তাআলা এটাই বোঝাচ্ছেন, তোমরা যখনই সালাতের সময় হয়ে যাবে, যখন সালাতের ওয়াক্ত হয়ে যাবে, সাথে সাথে তুমি সালাতের জন্য দণ্ডমান হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর পৃথিবীতে মানুষ কত নাফরমানি করে, আল্লাহ তাআলার সাথে মানুষ গাদ্দারি করার চেষ্টা করে, আল্লাহ তাআলার সাথে মানুষ অহংকার ভরে কাজ করে, সেটা কি জানেন? সেটা হচ্ছে শিরক করে। আল্লাহকে মানুষ মানতে চায় না, আল্লাহর সাথে মানুষ অংশীদারিত্ব তৈরি করার চেষ্টা করে। আল্লাহ তাআলা পৃথিবীতে আপনি থাকাকালীন সময় যত গুনাহ করেন, অন্যায় করেন, অপরাধ করেন, সকল গুনাহ রাশি মাফ করবেন। শুধুমাত্র কেবলমাত্র একটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা সেই কথাটাই তুলে ধরেছেন সূরাতুন নিসার 116 নম্বর আয়াতে কারিমার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ ক্ষমা করে দেবেন। আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সাথে অংশীদারিত্ব করলে, আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ তাআলা তার ওই গোলামকে মাফ করবেন না। তাহলে আসুন, যত সময় পাচ্ছি, যতটুকু আমল করি, ইখলাসের সহিত, একনিষ্ঠতার সহিত আমল করার চেষ্টা করি। মহান রবের সাথে কাউকে শিরক করব না। শিরক কেমন অপরাধ? আল্লাহ তাআলা অন্যত্র বলছেন সূরা লোকমানের মধ্যে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে মহান বিরাট এক অপরাধের নাম। শিরক থেকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে আমরা বেঁচে থাকার সংকল্প করব। যদি আপনি সংকল্পবদ্ধ হন, সংকল্প করেন শিরক থেকে নিজে বেঁচে থাকবো, সমাজকে বাঁচাবো, আল্লাহ তাআলা আপনার হাতে ওই শক্তি ও সমর্থন আল্লাহ তাআলা দান করবেন। তবে সূরাতুল মাইদা 2য় নম্বর আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা আমাদের জন্য রয়েছে আজকে তারাবির মধ্যে। সেটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমার কল্যাণময়ী কাজে, ভালো কাজে, উত্তম কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অকল্যাণময়ী কাজে একে অপরকে সহযোগিতা করো না। তাহলে আমরা অনুধাবন করলাম, ভালো কাজে একে অপরকে সহযোগিতা করব, অকল্যাণ কাজে একে অপরকে সহযোগিতা করব না। না হলে সে যতটুকু গুনার ভাগীদার হবে, সেই গুনার ভাগীদার আপনি হবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সূরাতুল মাইদার 3 নম্বর আয়াতে 9টি খাবার হারাম করেছেন। 9টি খাবার থেকে আপনাকে দূরে থাকার ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন। এই বিষয়গুলো জানার চেষ্টা করব। সূরাতুল মাইদা 3 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা 9টি খাবার আপনার জন্য হারাম করেছেন। আমাদের হাতে সময় না থাকার কারণে আলোচনা আমরা সংক্ষিপ্ত করছি। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে আমরা যে প্রোগ্রামটা আদায় করলাম, যে প্রোগ্রামটা করলাম, সেটা অবশ্যই শতভাগ মনোযোগ সহকারে যদি দেখেন, তারাবিতে গিয়ে হাফেজগুলো এই আয়াতগুলো যখন তেলাওয়াত করবে, আপনাদের কাছে আমাদের প্রোগ্রামটা যথেষ্ট সহজ মনে হবে, খুব সুন্দর মনে হবে। আমরা আজকে চতুর্থ নম্বর পর্ব সমাপ্তি করছি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমরা পঞ্চম নম্বর পর্ব আগামীকালকে অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের প্রতিটি প্রোগ্রাম শেয়ার করে আপনিও দ্বীনের প্রচারে এগিয়ে আসুন। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।